দেশের প্রত্যেক নাগরিকের ঘরে সুশাসনের সার্বিক সুবিধা পৌঁছে দিয়ে দেশের সর্বস্তরের মানুষের জীবন আসান করার লক্ষ্যে দেশ জুড়ে শুরু হয়েছে বিকশিত ভারত সংকল্প যাত্রা। বৃহস্পতিবার আগরতলাস্থিত আস্তাবল তথা স্বামী বিবেকানন্দ ময়দানে ভার্চুয়াল মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারত সংকল্প যাত্রা 2024 মেলার শুভ উদ্ঘাটন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী pratiba bhowmik। প্রচুর সংখ্যক সুবিধাভোগী এবং অনুগামীরা এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী pratiba bhowmik প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন। তিনি আরো বলেন,
আপনার যার যার সুবিধার প্রয়োজন রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত সুবিধা যারা পাননি, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। দল, মত, ধর্ম, পন্থ সবকিছু ঊর্ধ্বে উঠে শুধু একটাই জাতি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, ভারতবর্ষে চারটা জাতি। এই চারটা জাতির উন্নয়ন করতে হবে। প্রথম জাতি হচ্ছে আমাদের কৃষক, দ্বিতীয় হচ্ছে আমাদের শ্রমিক, আমাদের গরিব যারা দরিদ্র রয়েছে তারা, তৃতীয় হচ্ছে আমাদের যুবক, চতুর্থ হচ্ছে আমাদের মহিলা। তাদেরকে এই চার জাতির ডেভেলপমেন্ট হবে ভারতবর্ষকে 2047 পর্যন্ত।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।